আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা যে শুধু ব্লগ ভিডিও সেটা নয়, অনেক কিন্তু মজার একটা ভিডিও। আশা করছি এই ভিডিওটা আপনাদের খুব খুব ভালো লাগবে। সেই জন্যই একটাই রিকোয়েস্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা ওয়াচ করবেন আর একটু কিন্তু স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে গাইজ। আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই ভালো। চলুন বেশি কথা না বলেই ভিডিওটা শুরু করা যাক। এই যে বেরিয়ে পড়েছি ঘোরার উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি রাত্রেবেলায় হচ্ছে 8টার দিকে বেরিয়েছিলাম। কোথায় যাচ্ছি নিশ্চয়ই একটু পরেই জানতে পারবে। চলে এলাম ফাইনালি। কত ভিড় দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি কেটিপিপি মেলা লাস্ট দিন বলে কথা, আমি সেই জন্যই চলে এলাম। এটা কিন্তু আমার প্রথমবার যে লাস্ট দিন এসেছি। এখানে সেলফি জোন ছিল, অনেকে হচ্ছে সেলফি তুলছিলাম। আর ভিড়টা দেখুন গাইস একবার, কতটা ভিড়, প্রচণ্ড ভিড় ছিল। যা হোক একটু ঠেলাঠেলি করে এই যে এই ফুড কাউন্টারের দিকে এসছি। এইদিকে একটু জায়গা করে এখানে ফুচকা দোকানে এসে একটু ফুচকা খেলাম। আর ফুড কাউন্টারের ভেতরের দিকটাও দেখুন গাইস, কতটা ভিড়, অনেক ভিড় ছিল। কিন্তু আজকে যেহেতু শেষ দিন, অনেক দূর দূর থেকে মানুষ এসেছিল। তারপরে আমরা কিন্তু একটু পাওভাজি দোকানে গেলাম ওইখানে টেস্ট করার জন্য। টেস্ট করলাম, কিন্তু সত্যি বলছি তেমন একটা ভালো লাগেনি। ভিড়টা দেখতে পাচ্ছেন, শুধু আমি তো শুধু ভিড়ের দিকেই তাকিয়ে আছি। এখানে একটু চটপটিটা খেলাম, আর সত্যি বলছি চটপটিটা খেয়ে কিন্তু আমার জিভটা পুরো পুড়ে গেছে, এতটা গরম ছিল।
পয়সা আসুন।
এখানে বাজি ফোটানো হচ্ছিল। যেহেতু আমি বলেছি যে এটা আমার ফার্স্ট টাইম, সেই জন্যই কিন্তু আমার তো অনেক মজা লেগেছে, অনেকটাই ভালো লাগছিল। আর দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। দেখুন আপনাদেরও কিন্তু বাড়িতে বসে আমি কিন্তু বাজি ফোটানো শেয়ার করে দিলাম। যারা যারা যেতে পারেননি তাদেরকে কিন্তু একটা ভালোই গিফট দিলাম। আপনারা কিন্তু দেখে অনুভব করুন কেমন ছিল। তারপরেই কিন্তু নাচের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আর এদিকে আমরা চলে এসেছি, এখানে ডান্সও শুরু হয়ে গেছে।
ওনারা ডান্স করছেন আর আপনারা একটু দেখুন।
সবাই একসঙ্গে করবো। ধরো হাল শক্ত হাতে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নদীর স্রোতে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নদীর স্রোতে, দুলবে না নৌকা ভীষণ ঝড়ে রে। 1 2 3 গো। মন আমার, মন আমার, মন আমার কেমন কেমন করে, ও বধুরে, মন আমার কেমন কেমন করে, মন আমার কেমন কেমন করে, ও বধুরে, মন আমার কেমন কেমন করে। নাম নেব মোহাম্মদের, নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদের, নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদের, সবার মাঝে তিনি বিরাজ করেন রে।
অনেকক্ষণ নাচানাচির পর আম্মু ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল, সেই ফাঁকেই কিন্তু আমরা আইসক্রিমটা খেয়ে নিলাম। খাওয়ার পরেই আবার বাড়ি আসার পালা, বাড়ি উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। গরম গরম বাদাম ভাজা খেতে খেতেই কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। আর পরের দিন ভাঙা মেলা ছিল, ওই জন্যই 2:30টার দিকে কিন্তু আমরা আবার বেরিয়ে পড়েছি ভাঙা মেলার উদ্দেশ্যে। এটা কিন্তু আমার ফার্স্ট টাইম গাইজ।
কেটিপিপি মেলা শেষ, আজকে হচ্ছে ভাঙা মেলা। লাইফে প্রথমবার ভাঙা মেলা দেখতে এলাম গাইস। দেখুন দেখুন অবস্থা দেখুন, ফটো তুলে ভিডিও করার চক্করে এইখানে জিনিস রেখে ওইখানে ভিডিও করছিলাম, সব রেখে দিয়ে পালিয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ,
ভাগ্যিস বরের মনে হয়েছে আবার গেট থেকে ঘুরে এসেছি গাইস। এইখানে দেখুন ফটো সেশন, ফটো তুলতে যার যার ফটো তুলতে ইচ্ছা হয়েছিল এখানে ফটো তুলেছে। আর আমরা অনেক কিছু কেনাকাটা করেছি, কি কি নিয়েছি সব বাড়িতে গিয়ে দেখাবো। এখন বাড়ি যাব, দেখতে পাচ্ছেন। আর কালকে ওইখানে কত জমজমাট ছিল, এখন কিন্তু সব শেষ। এই যে বাড়ি ফিরছি, চলুন তাহলে।
কালকের মতো আজকেও কিন্তু প্রচণ্ড ভিড়। তারপরে মেন গেটটা বন্ধ করে দেওয়াতে চাপটা অনেকটা বেশি হয়ে গিয়েছিল, অনেকটা কষ্ট করেই কিন্তু বেরিয়ে এলাম।
আবার চলে এলাম সেই সবার প্রিয় সন্দীপা, উপরে সন্দীপ এটা দেখতে পাচ্ছেন। আর আম্মু ওই যে চলে গেছে সামনে ছুটছে। নিশ্চয়ই জানেন এই ভিডিওটা আমি এর আগেও হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যারা যারা দেখেছেন তাদেরকে thank you, আর যারা দেখেননি দেখে নিতে পারেন। আরেকবার আবার দেখাচ্ছি, ওই যে সামনে পার্ক এরিয়া। চলুন আর আম্মু ওইখানে চলে গেছে, ওই যে সামনে পার্ক এরিয়া। জায়গাটা কিন্তু দারুণ, বাজেট ফ্রেন্ডলি, কম বাজেটে কিন্তু অনেক কিছু সুবিধা পেতে পারেন। দেখুন চারদিকটা দেখুন, এইদিকে রেস্টুরেন্ট আছে। আর না, আম্মু ওইখানে যাচ্ছে। আম্মুর অবস্থা দেখুন, চলে গেছে আম্মু, ওই যে দেখতে পাচ্ছেন চলে গেছে, ছুটে ছুটে চলে গেছে। দোলনা আম্মু, দোলনা। ওই যে এদিকে চারদিক এরিয়াটা দেখুন। আর ওইদিকে হচ্ছে পুকুর আছে, মাছ আছে, অনেক কিছু মাছ, আবার দেখাবো। আম্মু আমার সব থেকে এই হোটেলের হচ্ছে প্রিয় জায়গা, সেটা হচ্ছে এইটা, কত মাছ। ঠান্ডার জন্য কিন্তু মাছগুলো অতটা খেলা করছে না, কিন্তু কত মাছ আছে।
চারদিকটা ঘোরাঘুরির পর এবার কিন্তু খাওয়ার পালা, সেই জন্য প্রথমেই স্টার্টারে আমরা অর্ডার করেছিলাম ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারটা বরাবরের মতোই কিন্তু খুব সুন্দর ছিল। এরপর কিন্তু আমাদের মেন কোর্স চলে এসছে গাইস, দেখতে পাচ্ছেন বাটার নান অর্ডার করেছিলাম, সঙ্গে ছিল ডাল মাখনি আর হচ্ছে চিকেন বিরিয়ানি। সত্যি এখানের খাবারগুলো কিন্তু খুব ভালো লেগেছে, আপনারাও চাইলে আসতে পারেন। আর সর্বশেষে ছিলেন কিন্তু এই গরম গরম চা, উফ দারুণ। আর একটা জিনিস যেটা বলতে ভুলে গিয়েছিলাম, এই যে বিলিং করিয়েছে, আর কিন্তু বিলে আমাদের হচ্ছে ফিশ ফিঙ্গারের দামটা নেয়নি, নেক্সট টাইম কিন্তু দিয়ে আসবো।
আজকে তাহলে কেটিপিপি মেলায় ভাঙা মেলা থেকে কি কি নিয়ে আসলাম সেটাই দেখাবো। এই যে আম্মু নিয়ে এসছে, আম্মুর এটা সোয়েটার, সব থেকে বেশি পছন্দ হয়েছে এই সোয়েটারটা ওর আব্বাজির। পাপেনও আছে এতে। আর আম্মু দেখো কি করছে, এই স্যুপ খাওয়ার চামচ নিয়ে খেলতিছে। এই গাছগুলো আর কাপ সেট, আর আম্মুর হাত মোজা আছে, আবার একটা নিয়েছে। এই একটা কাপ সেট। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন। আরও আছে এই যে প্যান্ট, একটা বোনের জন্য নিয়েছি আর একটা আমার জন্য নিয়েছি। প্যান্টগুলো কিন্তু দারুণ লেগেছে।
আর এই যে আম্মু এইটা কিন্তু দোকান থেকে খুলে নিয়ে নিচ্ছে। এটা লাইট জ্বলে। আর এখানে হচ্ছে পাপোশ আছে দুটো দুটো চারটে, সাথে এই যে দেখুন টেনটেনা এটা। আর আম্মুর স্পেশাল ঝুনঝুনি, একটা বল,
আর সেই লাঠিটা কোথায়, হলুদ লাঠিটা?
এটা হচ্ছে বোনের জন্য সোয়েটার, মজা। এই হচ্ছে একটা, এটা বোন নিয়েছে। তা আম্মুর জন্য একটা নেবো ভাবছিলাম, কিন্তু কাঁচের বলে সেই জন্য নেওয়া হয়। আজকের ভিডিওটা এইখান পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।